লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি আজকে কেক খাবো, অনেক মজা করে কেক খাবো। এই কেকটা বাড়িতে নিয়ে আমি খুব মজা করে খাবো। কি মজা, হি হি। আমার কেকটা পড়ে গেল, আমি এখন কি করে খাবো? কত কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে কেকটা কিনেছিলাম। এই শেকড়ের বাচ্চা শেকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেল, ভেঙে গেল আমার কেকটা। আমি এখন কোথায় পাবো?
আরে আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে এই মেয়েটা অনেক ব্যথা পেয়েছে, কত কান্না করছে। আমার শেকড়গুলো যা হয়েছে না, শেকড়গুলো নিয়ে একদমই পারি না। আরে এই বাচ্চা মেয়ে, এভাবে কান্না করছো কেন? একটা কেক নষ্ট হয়েছে তো কি হয়েছে? যাও বাসায় গিয়ে আরেকটা কেক কিনে নাও, আর একটা কেক কিনে এরপরে খাও। একটা কেক পড়ে গিয়েছে বলে এত কান্না করতে হয়?
আরে গাছ, তুমি চুপ থাকো। তুমি কি করে বুঝবে আমি টাকা কোথায় পাবো? আবারও কেক কিনে খাবো বলছো? একে তো তোমার এই দুষ্ট শেকড়ের সাথে লেগে আমার কেকটা নষ্ট হয়ে গেল, এরপর আবার তুমি কত কথা বলছো। আমরা কি এত বড় লোক নাকি যে চাইলে এত এত কেক কিনে খেতে পারবো? আমরা যে অনেক গরিব, আমার মায়ের সংসারে অনেক অভাব। আমার মা যে মানুষের বাড়িতে কাজ করে, অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে একটা কেক কিনেছি, সেটাও নষ্ট হয়ে গেল।
সত্যি এই মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক অভাবী। আমার মেয়েটিকে সাহায্য করা উচিত। ঠিক একটা কেক নষ্ট হয়েছে বলে মেয়েটা কত কষ্ট পেয়েছে। আমি মেয়েটাকে সাহায্য করব। আরে এ বাচ্চা মেয়ে, তুমি আর কেঁদো না, আর কষ্টও পেও না, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার কাছে যে একটি ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটি বাসায় নিয়ে যাও। এই ফুলটি বাসায় নিয়ে মাটি খুঁড়ে রোপণ করে দাও। এই ফুলটি বাসায় নিয়ে রোপণ করলেই কালকে থেকে তুমি অনেক অনেক কেক খেতে পারবে, যত খুশি তত কেক খেতে পারবে।
আরে গাছ, তুমি আবার এটা কি বলছো? তোমার এই ফুল দিয়ে আমি কি করব? তোমার এই ফুল থেকে কি কেক হবে? আর তুমি যেহেতু বলছো তাহলে আমি ফুলটা নিয়ে যাই, নিয়ে রোপণ করে দেখি, এরপর কেক হলে আমি খেতে পারবো। কেক খাওয়ার জন্য যে আমার মনটা খুব ছটফট করছে।
এরপর গাছের কথা মতো টুম্পা সেই ফুলটি নিয়ে বাড়িতে চলে যায় আর বাড়িতে গিয়ে সেই ফুলটি তাদের ঘরের উঠানের সামনে রোপণ করতে থাকে।
আরে টুম্পা, তুই এটা কি করছিস? এই ঘরের উঠানে এত বড় গর্ত করেছিস কেন?
আর এই ফুলটি কোথায় পেয়েছিস? এই ফুলটি থেকে কেমন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, আর এই ফুলটি দেখতেও কেমন অদ্ভুত। কোথায় পেয়েছিস তুই এটা? তোকে এটা কে দিয়েছে?
আমি তো তোমাকে কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। আজকে কেক কিনে নিয়ে আসার সময় একটা গাছের শেকড়ের সাথে ধাক্কা খেয়েছি, আর সেই গাছটা আমার কষ্ট দেখে আমাকে সাহায্য করেছে। এই ফুলটি নিয়ে বাড়িতে রোপণ করতে বলেছে, তাই রোপণ করছি। এই ফুল থেকে নাকি অনেক কেক খেতে পারবো।
আরে টুম্পা, তুই এটা কি বলছিস? নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়ে গিয়েছে। গাছ আবার কখনো কথা বলে? আর এই গাছটা তোকে একটা ফুলও দিয়েছে, এই ফুল থেকে নাকি আবার কেক হবে। যা তো, আমি জল আনতে যাচ্ছি, তুই ঘরে যা। আমি তোর জন্য খাবার রেডি করে রেখেছি, ঘরে গিয়ে খেতে বস।
এরপর রাতে সেই গাছ থেকে অনেক কেক হয়।
মা দেখো দেখো, এই গাছটা কত বড় হয়েছে, আর এই গাছটা থেকে কত কেক ধরেছে। দেখো না মা, এত সুন্দর সুন্দর কেক আমি কখনো দেখিনি। তাহলে ওই গাছটা সত্যি কথা বলেছিল। ওই গাছটার দেওয়া ফুল থেকে কত কেক হয়েছে দেখো মা। এসব কেক এখন আমি খাবো।
টুম্পা খবরদার, এই গাছে তুই একদমই হাত দিবি না। এই গাছের কেকগুলো তুই খাবি না, আমি তোকে নিষেধ করছি। একদমই এই গাছের কেক তুই হাত দিবি না। গাছ আবার কথা বলে, আবার সেই গাছে ফুল দিয়েছে, ফুল থেকে আবার কেক হয় নাকি? এটা কি কখনো সম্ভব? নিশ্চয়ই এর কোনো একটা ঝামেলা আছে। ওই কেকের মধ্যে যদি বিষ মেশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাব। তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল। সেই গাছটি কোথায়? আমি নিজে গিয়ে ওই গাছের সাথে কথা বলবো।
আচ্ছা মা, ঠিক আছে, চলো আমি তোমাকে সেই গাছের কাছে নিয়ে যাচ্ছি।
এরপর টুম্পা তার মাকে সেই ফুল দেওয়া গাছটির কাছে নিয়ে যায়।
গাছ, তুমি কে? আর তুমি নাকি কথা বলতে পারো? তুমি আমার মেয়েটিকে একটু ফুল দিয়েছো, সেই ফুলটি আমার মেয়ে উঠানে নিয়ে রোপণ করতেই আজ সকালে দেখে একটি বড় কেকের গাছ হয়েছে। এতগুলো কেক এই গাছে কিভাবে সম্ভব? আর তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও? তুমি যদি আমাদের কোনো ক্ষতি করতে চাও তাহলে বলে দাও, আমাদের তোমার এই কেকের কোনো দরকার নেই।
আমি জাদুর গাছ, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি তোমাদেরকে সাহায্য করার জন্য এই ফুলটি দিয়েছিলাম। আমার শেকড়ের সাথে ধাক্কা খেয়ে তোমার ছোট মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। ওর কান্না দেখে আমার খুব মায়া হয়, এজন্য আমি ওকে গাছের জাদুর ফুলটা দিয়েছি। এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যেটা চাইবে সেটাই হবে। তোমার মেয়েটা খুব ভালো, তোমরা অনেক অসহায়, এই জন্যই আমি তোমাদেরকে এই জাদুর কেকের গাছটা দিয়ে সাহায্য করেছি। তোমরা এই গাছের কেকগুলো খেতেও পারবে আর বিক্রিও করতে পারবে।
তুমি সত্যি বলছো জাদুর গাছ? তাহলে তো খুব ভালো হয়। আমার অর্থের অভাব বলে আমি আমার মেয়েটিকে কোনো কিছু কিনে খাওয়াতে পারি না। তাহলে এখন থেকে আমার টুম্পা প্রতিদিন কেক খেতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ গো, তুমি অনেক ভালো।
আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, এই গাছে দিনের বেলায় যে কেকগুলো থাকবে সেই কেকগুলোই তোমরা খাবে। রাতের বেলার কেকগুলো তোমরা ভুলেও ধরবে না, ওই কেকগুলো বিষাক্ত হবে, ওগুলো তোমরা বিক্রিও করবে না, নিজেরাও খাবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। আসলে আমার একটা মাত্র মেয়ে তো, খুব ভয় হয়। আর ও তো ছোট বাচ্চা, সবকিছু বুঝে না। এজন্য তোমার কাছে জিজ্ঞাসা করতে এসেছি। তুমি আবার কিছু মনে করো না। তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। এবার আমরা আসি। টুম্পা দেখ, দেখতে দেখতে গাছটা আরো বড় হয়ে গিয়েছে, কত কেক ধরেছে। এই গাছের কেকগুলো বিক্রি করে আমরা মা ও মেয়ে অনেক ভালো আছি। আল্লাহ আমাদের ওপর দয়া করেছে। চল এবার আমরা বাকি কেকগুলো পেড়ে নিয়ে বাজারে বিক্রি করে আসি।
হি হি হি, আমি অনেক দিন ধরে এই দিনটা সুযোগে ছিলাম। আমিই তো চেয়েছিলাম, আমি জানতাম ওই গাছটা নিশ্চয়ই কাউকে না কাউকে সাহায্য করবে। হি হি হি। আমি একসময় ওই গাছটার অনেক ক্ষতি করেছি, ওর ফুল ফল নষ্ট করে ফেলেছি। আমি ওই গাছের ফুল ফল নষ্ট করেছি বলে ও আমাকে অনেক অপমান করেছিল, আমাকে শাস্তি দিয়েছিল। আজকে আমারও সুযোগ এসেছে, আমি ওই গাছের সমস্ত ফুল ফল নষ্ট করে ফেলবো। হি হি হি। আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না। আমার যে কারো ভালো দেখলে আমার গা জ্বলে যায়, আমি কারো ভালো দেখতে পারি না। আমি ওই গাছটাকে কখনো শান্তিতে থাকতে দেব না, ওকে কারো ভালো করতে দেব না। হি হি হি। এই তো, এই দেখছি কেকের গাছ। এই গাছে কত কেক ধরে আছে। ওই জাদুকরি গাছটা এদেরকে জাদুর কেক দিয়ে সাহায্য করছে। আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না।
একই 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 হলো আমার? গাছে ধরা কেক খেয়ে একই হলো আমার? মুখ দিয়ে যে আমার রক্ত বমি বের হচ্ছে, আমার যে ভেতরে জলে পড়ে যাচ্ছে, কি হলো আমার? কে কোথায় আছে গো? আমাকে বাঁচাও! ও মা গো, ও বাবা গো, বাঁচাও বাঁচাও!
আমি ঠিক জানতাম আমার সাহায্য করা গাছ তুই নষ্ট করতে আসবি। তাই তো আমি রাতের কেকগুলো একদম বিষ মিশিয়ে রেখেছিলাম, যেন তুই খেলে তোর খুব শিক্ষে হয়। এবার তোর শিক্ষে হয়েছে না?
হ্যাঁ, জাদু গাছ আমাদের অনেক উপকার করেছে। এই গাছের কেক যেমন খেতে মজা, তেমনি বিক্রি করে আমাদের সংসারটা সুন্দরভাবে কেটে যাচ্ছে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ।